So hey guys, welcome back to my channel. আজ আমরা আলোচনা করব প্লাস্টিক বোতল সম্পর্কে, যা প্রত্যেকটা বাড়িতে এখন ইউজ হচ্ছে। তাই plastic bottle আমাদের যে ক্ষতি করছে সেই বিষয়েই আলোচনা করব। plastic bottle ব্যবহারে আমাদের যে ইন্ডিয়ার মধ্যে মারণ রোগ ক্যান্সার তা হচ্ছে, কারণ প্লাস্টিক বোতলের ভিতরে যে ছোটো ছোটো কণাগুলো রয়েছে সেগুলো আমাদের জল খাওয়ার মাধ্যমে আমাদের পেটের ভিতরে গিয়ে রোগের বাসা বাঁধে, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে কমিয়ে তুলেছে, যাকে ইংরেজিতে বলে ইমিউনিটি পাওয়ার। যে ইমিউনিটি পাওয়ারটা আমাদের কমে যাচ্ছে প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে এই প্লাস্টিক বোতলে জল ব্যবহার করে। তাই আমরা সকলে স্টেনলেস স্টিলের জার কিংবা অ্যালুমিনিয়ামের বালতির মধ্যে জল রেখে আমরা জল খাবো, যা আমাদের মধ্যে যে ইমিউনিটি পাওয়ার সেটা বেড়ে উঠবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে উঠবে। এই বলে আমি সংক্ষিপ্ত ভিডিও শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবে। Tata, bye bye.